নেটওয়ার্কের কারণে, যার কারণে আমরা আসলে আপনাদের সাথে কথা দিয়েও কথা রাখতে জি আমরা যা আপনাদের সাথে কথা দিয়ে কথা রাখতে পারবো না। আবার চলে আসলাম, দেখা যাক এবার আমাদের নেটওয়ার্ক আসলে কতক্ষণ আমাদেরকে রাখে। বলা তো মুশকিল, বলা তো মুশকিল যে বাংলাদেশের নেটওয়ার্ক ব্যবস্থা আসলে এখনো অনেক বাজে। বলে যে সব four G five G, কিন্তু ফাইভ জি হলে কি হবে, আমাদের এখানে টু জি তে মনে হচ্ছে যে চলছে। আমরা এখনো রাজশাহীতে আছি, রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা রাস্তার মধ্যেই আছি, আমাদের গাড়িটি রাজশাহীর দিকে এগিয়ে যাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে আসলে ভাবে দেখাতে পারবো না। কিন্তু ওই যে যেহেতু বলেছিলাম আপনাদেরকে যে আমি আপনাদেরকে রাজশাহী পর্যন্ত লাইভটি কন্টিনিউ করব, তো সেই সূত্রে সন্ধ্যা হোক রাত হোক আমি লাইভটি কন্টিনিউ করেই যাবো ইনশাআল্লাহ। আপনারা এই যে দেখুন, এই সৌন্দর্য উপভোগ করুন রাজশাহী যাওয়ার পথে। যারা লাইভ এক্সপেরিয়েন্স নিতে চাচ্ছেন তারা তাদের জন্য এই লাইভটি আসলে হচ্ছে। রাজশাহী সৌন্দর্য আগামীকালকে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। রাজশাহী দেখবেন, আপনাদের অনেক রিকোয়েস্ট আসে আমাদের কাছে যে ভাইয়া আপনারা বিভিন্ন ব্লগ বানান, তো আপনারা এখন সেটাই করার চেষ্টা করব। প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে আমাদের দেশের মানচিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আপনাদের এই সাপোর্টের কারণে আমরা আগামীতে উৎসাহ উৎসাহ পাবো। আর যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে আসলে আমরা এটা পাবো না। এখন অন্ধকারের কারণে আসলে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তাও যারা লাইভ এক্সপিরিয়েন্স পেতে যাচ্ছেন এই সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে সব প্রায় চাইলে আপনারা এই লাইভ এনজয় করতে পারেন, দেখতে পারেন যে আসলে কিরকম হচ্ছে। এখন সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে গেছে রাজশাহীর এখানে। এখানে ওই যে মাঠের মধ্যে অল্প কিছু আলো দেখা যাচ্ছে, ফসলি মাঠ। এই সব জায়গার মধ্যে এখন হচ্ছে ধান, ধান সবাই পেকে গেছে, ধানগুলো সবাই কেটে বাড়িতে উঠাবে। দেখছি যে ধান সব জায়গায় মধ্যে পেকে গেছে।
কিছুদিন পর হয়তো বা কৃষকের পরীক্ষা আসে পড়বে, তারা তাদের ধানগুলো বিক্রি করতে পারবে ভালো টাকা। যেহেতু এদিককার ফসলগুলো দেখছি ভালোই, কোনো বন্যা বা কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগ তাদের এখানে আনা দেয়নি, যার কারণে আশা করা যায় রাজশাহীতে এবার সবাই ভালো ফসল উৎপাদন করতে পেরেছে। আর আমরা যতদূর জানি যে উত্তরবঙ্গের প্রত্যেকটা অঞ্চলেই উত্তরবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে আপনার শস্য সবকিছু তারা ধান বলেন, আলু বলেন, ধানে তাদের জমিগুলোতে আসলে এখানকার জমিগুলোতে ধানটা বেশি হয়, ধানটা বেশি হয়। তাদের তাদের জমিতে দুই দুইবার ধান হয় আর একবার আলু হয়। তো যে দুইবার ধান হয়, আপনার ধানটা আসলে অনেক লাভবান তাদের। আলুটার ক্ষেত্রে আসলে অনেক আলু দেয়, অনেকে সরিষা দেয়, তো এগুলোও হয়, এগুলো যে হয় না তা না, এগুলো খুব ভালো হয়। আমরা একটু দেখে বাজারের কাছাকাছি চলে এসেছি। এটা বাজারটার নাম আমি আসলে জানি না, তবে দেখে আপনাদেরকে জানাবো যে নামটা কি আসলে, বাজারের নামটা কি। এই বাজারের নাম হচ্ছে এখন হচ্ছে নন্দীগ্রাম। এই জায়গাটার নাম হচ্ছে নন্দীগ্রাম। যারা আপনারা নন্দীগ্রামের মানুষ আছেন তারাই অনেকদিন হয়তো এখানে আসেন না। এই যে লাইভ আপনারা বাজারটা দেখতে পারেন, এই যে লাইভ হচ্ছে আমি দেখাচ্ছি, এই সে নন্দীগ্রামের বাজার, যে বাজারের মধ্যে মানুষজন, এই যে আমাদের বাস থেকে মানুষ নামছে। এই যে নন্দীগ্রামের রাজনৈতিক কিছু পোস্টার ব্যানার দেখা যাচ্ছে, যেহেতু সামনে নির্বাচন, তো তার সেটাকে কেন্দ্র করে নন্দীগ্রামের মানুষ হয়তোবা এদের মধ্যে থেকে কাউকে নির্বাচিত করবে। আর আমরা এখন আছি নন্দীগ্রামে, নন্দীগ্রামের বাজারের উপর আছি। হ্যাঁ, এখান থেকে আমরা চলে যাব আমাদের রাজশাহীতে। যারা রাজশাহী দেখতে চান রাজশাহী সিটির সৌন্দর্য, এই রাতে রাজশাহী সিটির সৌন্দর্য নাকি অনেক বৃদ্ধি পায়, হ্যাঁ, তাদের জন্য এই লাইভটি মূলত করা। আমরা এই লাইভটি আজকে কন্টিনিউ করব একদম রাজশাহী পৌঁছা পর্যন্ত। রাজশাহী শহরে আমরা আজকে থাকবো। কালকে আগামীকালকে আমাদের একটা পরীক্ষা আছে রাজশাহীতে, দেন আমরা সে পরীক্ষা অ্যাটেন্ড করে আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো অলরেডি আমাদের গাড়িটা আবার ছেড়ে দিয়ে আমরা নন্দী নন্দী নন্দীগ্রাম, আমরা যে নন্দীগ্রামের যে বাজারটা আছে সেটা আমরা ওভার করে আমরা রাজশাহীর দিকে যাচ্ছি।
রাজশাহীর মানুষ খুব ভালো মানুষ, আর উত্তরবঙ্গের মানুষ আসলে সবাই ভালো মানুষ, শুধু রাজশাহীর মানুষ না, উত্তরবঙ্গের যারাই আছে তারাই ভালো মানুষ। এখনো যারা আমাদের লাইভটি শেয়ার করেনি, আমাদের লাইভটিতে যারা লাইক করেননি তারা একটা লাইক করে দিবেন, কারণ আপনার এই লাইক, আপনার এই কমেন্টস, আপনার এই শেয়ার আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, আমরা যেন আমাদের দেশটাকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারি। আমাদের চ্যানেল ছোট ছোট হাঁটাহাঁটি পা পা করে আজকে প্রায় পনেরো হাজার সদস্যের একটা একটা সমাজ বা একটা চ্যানেল তৈরি হয়েছে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমাদের এই চ্যানেলটি আরো বহুদূর নিতে পারবে। আমরা দেশের দেশের প্রান্তে লক্ষ্য থেকে নিয়ে দেশের সমস্ত সর্বনিম্ন স্তরের মানুষ থেকে সর্বোচ্চ লেভেলের মানুষ, কোন জেলায় কতজন মানুষ, মানে কত আর কত শতাংশ মানুষ গরিব আছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনি এখনো আমরা কারো কমেন্টস পাচ্ছি না। আশা করি আপনারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্টস করে জানান যে আমাদের লাইভ থেকে আপনাদের ভালো লাগছে, আপনারা কি দেখতে চান কিভাবে রাজশাহী পর্যন্ত আমরা যেতে পারি। কমেন্ট করে জানালে আমরা রাজশাহী পর্যন্ত এটা কন্টিনিউ করব। রাজশাহীতে যাওয়ার জন্য আমরা প্রায় আমাদের প্রায় রাস্তা কিন্তু আমরা দেখাচ্ছি। আমাদের রাস্তা কিন্তু শুধু রাস্তাটুকুর মধ্যে আলো আছে, এই যে বাসের আলো, বাসের হেডলাইটের যে আলোটা আছে এটা, আর পাশে কিছু আলো আছে, আর পুরো সব হয়ে গেছে, অল্প কিছু আলো। দেখুন হয়তো বা ঢাকা শহরে এখন পুরোপুরি অন্ধকার, কিন্তু রাজশাহীতে কিন্তু এখনো পুরোপুরি অন্ধকার হয়নি। আমরা কিন্তু এখন রাজশাহীর দিকে যাচ্ছি, এখনো অল্প কিছু আলো দেখা যাচ্ছে, তার মানে অনেক মানে তারতম্য আছে। কিন্তু আমরা যদি মনে করি যে ঢাকায় যে টাইমে রাত হয়ে যাচ্ছে, আমাদের এখানে না, দুই তিন মিনিট বা পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিটের তারতম্য কিন্তু রয়েই গেছে। তা নাহলে এখন ঢাকাতে আমরা আমি যদি জানি যে এই টাইমে এখন ঢাকাতে পুরোপুরি সন্ধ্যা হয়ে যাবে, তো এখানে ধাবিত হচ্ছে।